জয় মা দুর্গা। দুর্গাপূজার বেশি দিন বাকি নেই, সবাইকে দুর্গাপূজার আগাম শুভেচ্ছা। আমাদের চ্যানেলে সেই সঙ্গে স্বাগত জানাচ্ছি। অনেকদিন অঙ্ক দিতে পারিনি, আর এছাড়া পুজোর মধ্যে কিছুদিন বন্ধ থাকবে। এই একটা অঙ্ক দেখো দেওয়া আছে 9999.1 3 যোগ 9999.2 9 যোগ 9999.4 9, এটা যোগফল বার করতে হবে। এটা সমান কত হবে বার করতে হবে। এবার এটা দেখেই বোঝা যায় কত উত্তর হবে। দেখো এখান থেকে এই 9999 আছে কটা, তিনটে, মানে 10,000 থেকে এক কম এক একটা, তাহলে তিনটে আছে মানে 30,000 থেকে তিন কম 9,000, 29,997, আর এই 1-এর 3, 2-এর 9 আর 4-এর 9 যদি যোগ করি এক হবে, তাহলে 98, মানে 29,998 হবে এর উত্তর। এবার এইটা বুঝতে গেলে আমাদের কিছু জানা দরকার, যারা জানো তো জানোই। সেটা হচ্ছে এগুলো ষষ্ঠ শ্রেণীতে আছে। 1 পূর্ণ 1-এর 2, এটা যদি ভালো করে মানে বোঝা যায়, মানে এক পূর্ণ মানে এক হচ্ছে আস্ত, আর একের দুটো হচ্ছে ভাঙা, মানে একটা অংশ গোটা একটা অংশ ভাঙা। তাহলে দুটোকে সেপারেট করা যায়, এটা 1 যোগ 1-এর 2 এটা হবে। আর 3 পূর্ণ 5-এর 6 এটা সমান হচ্ছে 3 যোগ 5-এর নিচে 6, 3 পূর্ণ মানে 3 আস্ত, 5-এর 6 মানে সমান 6 ভাগের 5 ভাগ, এটা এটা ভাঙা। তেমন তাহলে এইটাকে লেখা যাবে কি করে, তাহলে এইগুলোকে সবার থেকে আলাদা আলাদা করা যাবে, তাই তো? তাহলে আর বেশি কথা না বাড়িয়ে অঙ্ক শুরু করছি। সমান 9999 যোগ 1/3 প্লাস 9999 full plus 2 by 9 plus 9999 plus 4 by 9। এবার এইখান থেকেই করা যেতে পারে, তো আমি আরও একটু ডিটেলস করতে চাইছি। এই 9999গুলো আমরা এক জায়গায় লিখব, যোগ 1-এর 3 যোগ 2-এর 9 যোগ 4-এর 9। অনেকে আনন্দ চোটে করে এই জায়গাটায় ভুল করে ফেলতে পারে। এখানে 1-এর 3 আছে, এখানে 2 আছে, 9 আছে, এটাকে 9 করে নেবো। 9 করলে কি উপরে নিচে 3 দিয়ে গুণ করে নেবো এটাকে, মানে 1-এ 3কে এরকম লিখবো, 1 গুণ 3, 3 গুণ 3 সমান হচ্ছে 3 বাই 9, এটা লিখে নেবো। তাহলে এটা 10,000 থেকে কমতে বা 3 গুণ এটা করে নিতে পারো, যোগ এটাকে লেখা যায় 3 বাই 9, 9 আছে 2 বাই 9 মানে 2 by 9 plus 4 by 4 by 9 equal to 29,997। এটাকে যদি অ্যাড করি এই তিনটেকে, তাহলে নিচে 9 হবে, লসাগু উপরে গুলো যোগ হয়ে যাবে, 3 যোগ 2 3 plus 2 plus 4 equal to 29,997 plus 9 by 9 equal to 29,997 plus 1।
equal to 29,998। এইটা হচ্ছে আমাদের আনসার, এটা হচ্ছে আমাদের ফাইনাল আনসার। তাহলে এই অঙ্কটার ডিটেলস জানা থাকলে এইখান থেকেই মুখে মুখে করে দেওয়া যায় অঙ্কটা। কি করে করবে? এটা 1-এর 3, 2-এর 9, 4-এর 9, এটাকে যদি 3 দিয়ে উপরে নিচে গুণ করে নিচে 9 চলে আসবে, তাহলে উপরে হবে 3, তাহলে নিচে 9, এটার নিচে 9 হয়ে যাবে, এটার নিচে 9, এটার নিচে 9, তাহলে উপরেগুলো যোগ করলে হচ্ছে 3 যোগ 2 যোগ 4 9 যোগ করলে 9 বাই 9 মানে 1। আর এগুলো একটা পার্ট হচ্ছে 10,000 থেকে 1 কম, তাহলে তিনটে আছে, 9,999 তিনটে আছে, তিনটে আছে মানে 30,000 থেকে 3 কম, তাহলে তার সাথে ওই 1 যোগ হবে, ঠিক আছে, তাহলে মুখোমুখি করা যাবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর যদি শেয়ার করে দাও তো আরও ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।